বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজ্য সরকারে ঘুম উড়িয়ে দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কারণ নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে একাধিক দুর্নীতির মামলা একেবারে তোলপাড় ফেলে দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাত ধরেই কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডে ঢোল ফেটে যায়। একাধিক হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়ক রয়েছেন এই মুহূর্তে নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee থেকে শুরু করে manik bhatacharya, জীবন কৃষ্ণ সাহা রয়েছেন জেলে। তার মধ্যে নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। সেই তদন্তে কিন্তু একের পর এক বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। তবে কলকাতা হাইকোর্টের নির্দেশে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাত থেকে নিয়োগ দুর্নীতিকাণ্ডের সমস্ত মামলা গেছে বিচারপতি রাজা শেখর মান্থার হাতে। তবে লোকসভা ভোটের আগে কিন্তু সকলকে চমকে দিয়ে বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে রাজনীতির ময়দানে যোগদান করেছেন, বিজেপিতে যোগদান করেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর আজ কলকাতা হাইকোর্টে কিন্তু বিচারপতি রাজা শেখর মান্থার এজলাসে তোলপাড়। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের থেকেও ভয়ঙ্কর বিচারপতি রাজা শেখর মান্থা। পুলিশ কমিশনারকে কার্যত তুলোধনা করলেন বিচারপতি রাজা শেখর মান্থা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, হাইকোর্টের নির্দেশকে বুড়ো আঙুল দেখানোর ফল কিন্তু এবার হাতে নাতে। বিচারপতি রাজা শেখর মান্থার নির্দেশকে বুড়ো আঙুল পুলিশ কমিশনারের। পুলিশ কমিশনারকে ভর্ৎসনা করে চরম নির্দেশ বিচারপতি রাজা শেখর মান্থা। হাইকোর্টের নির্দেশ না মানায় কলকাতার পুলিশ কমিশনারকে কড়া ভর্ৎসনা কলকাতা হাইকোর্টের। কমিশনারকে উত্তর দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি রাজা শেখর মান্থা। পরবর্তী শুনানিতে ভার্চুয়ালি হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে সিপিকে। একটি মোবাইল চুরির ঘটনার মামলায় তাকে যে নির্দেশ দেওয়া হয়েছিল তা মানা হয়নি বলে অভিযোগ। আদালত অবমাননার সেই অভিযোগ শুনে ক্ষোভ প্রকাশ করেন বিচারপতি মান্থা। আদালতের নির্দেশ কি খেলার জিনিস? মামলাকারীর নাম পঙ্কজ কুমার দুগার। তার মোবাইল চুরি যাওয়ার পর মামলা করা হয় হাইকোর্টে। 2022 সালের ওই মামলায় সিসিটিভি ফুটেজ দেখে আদালতে রিপোর্ট দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। কমিশনার নিজে সেই রিপোর্ট না দেওয়ায় অবমাননার অভিযোগ ওঠে। আবেদনে জানানো হয়েছিল 18 জুন 2022 তারিখে তার মোবাইলের টাওয়ার লোকেশন কোথায় তা জানাতে হবে মোবাইল সংস্থাকে। একই সঙ্গে ওই দিন আলিপুর পুলিশ কোর্ট থেকে হাজরা ক্রসিং ও কালীঘাট ফায়ার স্টেশন পর্যন্ত পুরো এলাকার সিসিটিভি ফুটেজ দেওয়ার আবেদনও জানানো হয়েছিল। আদালতে পুলিশ কমিশনারকে যাবতীয় ফুটেজ সংরক্ষণ করার নির্দেশ দেয়। ওই মোবাইল সংস্থা থেকে তথ্য নিয়ে আদালতে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়। এই নির্দেশের পরও কাজ হয়নি বলে অভিযোগ। উল্টে পুলিশ কমিশনারের হয়ে কালীঘাট থানার ওসি রিপোর্ট দেয় আদালতকে। আদালতের বক্তব্য, পুলিশ আদালতের নির্দেশ নিয়ে উপহাস করেছে। বিচারপতি মান্থা এদিন পুলিশ কমিশনারের উদ্দেশ্যে বলেন, ভুলে যাবেন না হাইকোর্টের ক্ষমতা কত।
কমিশনারের উদ্দেশ্যে বিচারপতি আরও বলেন, আদালতের নির্দেশ কি খেলার জিনিস? হাইকোর্টের অর্ডার না মানলেও চলবে বলে কি পুলিশ মনে করেছে? কেন আদালত অবমাননার জন্য তার বিরুদ্ধে বিভাগীয় পদক্ষেপের নির্দেশ দেওয়া হবে না? আগামী 22শে মার্চ ওই মামলার পরবর্তী শুনানি। ওই দিন সিপিকে ভার্চুয়ালি হাজিরার জন্য তলব করা হয়েছে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কলকাতা হাইকোর্টে কিন্তু ভৎসনার মুখে কলকাতার পুলিশ কমিশনার। যেখানে পুলিশ মন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেখানে তারই পুলিশ কমিশনার হাইকোর্টের নির্দেশকে পুরো আঙুল দেখিয়েছে। হাইকোর্টের ক্ষমতা ভুল হয়ে যাবেন না, খেলার জিনিস নাকি হাইকোর্টের নির্দেশ, এমনই কিন্তু বিস্ফোরক প্রশ্ন তুলে দিলেন পুলিশ কমিশনার। যা নির্দেশ দিলেন তাতেই কিন্তু তোলপাড় একেবারে কলকাতা হাইকোর্ট, একেবারে রাজ্য রাজনীতি। আদালত অবমাননার মামলায় কিন্তু চরম নির্দেশ, পুলিশ কমিশনারকে হাজিরার নির্দেশ দিলেন, ভার্চুয়ালি হাজিরার নির্দেশ দিলেন বিচারপতি রাজাশেখর মান্থা। কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের থেকেও কিন্তু ভয়ঙ্কর বিচারপতি রাজাশেখর মান্থা। যা নির্দেশ দিলেন তাতেই কিন্তু তোলপাড় পড়ে গেল রাজ্য রাজনীতিতে। আগামী 22শে মার্চ ওই মামলার পরবর্তী শুনানি, ওই দিনই কিন্তু সিপিকে জবাবদিহি করতে হবে। কেন তিনি হাইকোর্টের নির্দেশ অমান্য করেছেন, কেন তার বিরুদ্ধে হাইকোর্ট অবমাননার রুল জারি হবে না, কেন বিভাগীয় তদন্ত হবে না, এই প্রশ্নগুলি তুলে দিলেন বিচারপতি রাজাশেখর মান্থা। এরপর শুনানিতে, পরবর্তী শুনানিতে কলকাতা হাইকোর্টের পুলিশ কমিশনার কি উত্তর দেন, কি হলফনামা জমা দেন, কি জবাব দেন বিচারপতিকে, তারপর বিচারপতি কী নির্দেশ দেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।